যেতে নাহি দিব হেন কথা কে বলিতে পারে? চরাচরে তুই কাহারে রাখিবি ধরে দুটি ছোট হাতে? তেমনিভাবেই বলতে ইচ্ছে করছে, ভরা থাক স্মৃতিসুধায় বিদায়ের পত্রখানি। আজ আমাদের অফিসে ছিল বিদায় বেলার শেষ সম্বর্ধনা। অনেকজন দাদা দিদিদের আজকে বিদায় বেলা ছিল। খারাপ লাগছিল খুব। আমি জানি কর্মজীবনের যেমন প্রথম দিন আছে, কর্মজীবনের তেমনভাবেই শেষ দিন থাকে। মাঝখানে পড়ে থাকে অনেকটা সময়, যেখানে আমরা শুধুই কর্মময় থাকি। কর্মই আমাদের জগৎ। তার বিনিময়ে আমরা অনেক পারিশ্রমিকও পাই। কিন্তু কখন যেন আমাদের জীবনটাই কর্মজগতের সাথে এক হয়ে যায়, বুঝতেই পারি না আমরা। সবার সাথে মিলেমিশে এ প্রান্ত থেকে ও প্রান্তে শুধু ছুটে চলি। দিনের প্রথম, দিনের শেষ, মাসের প্রথম, মাসের শেষ, বছরের প্রথম, বছরের শেষ, এমনিভাবেই কেটে যায় 30 থেকে 35 বছর, কারো কারো 40, কারো কারো 42। প্রচুর কথা, প্রচুর সময় তার মাঝে থাকে। বৃষ্টি, ঝড়, শীত, বসন্ত, গ্রীষ্ম, এমার্জেন্সি, নন এমার্জেন্সি, আরও কত কী, বন্যা, বাদল, এগুলো তো লেগেই থাকে। পরীক্ষাও থাকে অনেক। তবুও শেষ দিনটা যখন আসে, মন বোধহয় কেমন করে, মনে হয় একটা জীবনের সমাপন হলো। যাই হোক, তবুও তারই মাঝে আমাদের চলতে হয়, কারণ এভাবেই।